এটা 60 টাকা দিয়ে কিনলো তোমার বাবা, কিনলো তাই তো? কি করে এগুলো নিয়ে গিয়ে তোমার বাবা?
বাবা ব্যাটারি দিয়ে অনেক কিছু বানায়।
অনেক কিছু বানায়, দেখতে পারো। এটা কিন্তু হ্যাঁ
300 টাকা 150 টাকায় দিয়ে দিচ্ছি।
এটা কি আছে বলো তো?
এটা ওই ইস্ত্রি করা মেয়ে আছে,
মানে এরপর রেখে ইস্ত্রি করতে হয় তাই তো? দেখতে পারো ইস্ত্রি করার মানে স্ট্যান্ড। কি দাম হয়? কত টাকা করে? 100 টাকা করে। কাকা তোমার মোবাইলগুলো কীরকম দামে দিলে কাকা একটু বলবে তো? দেখতে পারো এখানে বড় বড় টিভি। কাকা তোমার রেডিও কত করে দিয়েছো? রেডিও?
রেডিও এটা 150 টাকা পাবে।
হ্যাঁ, মাত্র 150 টাকায় রেডিও দেখতে পারো। আর এই যে হোম থিয়েটারগুলো কিরকম দাম আছে কাকা?
এগুলো হচ্ছে ব্লুটুথ আছে, ব্লুটুথ চিপ মেশিন।
হ্যাঁ বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আজকে লক্ষ্মীকান্তপুর, আর লক্ষ্মীকান্তপুরের এক বিশাল পুরনো জিনিসপত্রের বাজার। এখানে এমন এমন জিনিস পাবেন যে পুরনো জিনিসপত্র যা আপনারা ভাবতেও পারবেন না। লক্ষ্মীকান্তপুর মন্দির বাজার, এখানে পুরনো জিনিসপত্রের বিশাল এক বাজার বসে। সপ্তাহে কবে কবে বসে আর কি কি বারে কখন আসতে হবে সবটাই কিন্তু বলে দেবো। আর এই লক্ষ্মীকান্তপুরের এই হাটটায় কীভাবে আপনারা আসবেন সবটাই কিন্তু বলে দেবো। আর কি কি মাল পাওয়া যাচ্ছে সেটাও দেখাবো। পুরোনো জিনিসপত্রের এখানে ল্যাপটপ থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়, পাখা থেকে শুরু করে এমনকি যে কোনো ইলেকট্রনিক জিনিসপত্র, যে কোনো ইলেকট্রনিক জিনিসপত্র থেকে শুরু করে শোপিস সমস্ত কিছু পাওয়া যায়, ঘড়ি থেকে শুরু করে সমস্ত কিছু। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো পুরো মার্কেটটা আর এখানে কীরকম ধরনের জিনিসপত্র পাওয়া যায় সবটাই জানাবো। চলুন ভিডিও শুরু করা যাক। এই দাদাভাইকে অনেক ধন্যবাদ, দাদাভাইয়ের ব্যবহার খুবই ভালো। আপনারা আসলে কিন্তু প্রতিদিন এই দাদাকে ভাইকে পাবেন এই মার্কেটে। ইনি এখান থেকে মাল কিনে নিয়ে যান বিভিন্ন ধরনের। দেখান ঘড়িগুলো একটু দেখান।
হ্যাঁ, আমি
এই ঘড়িটা কত দিয়ে কিনেছেন?
এটা কিনেছি 400 টাকা।
400 টাকায়। 400 টাকার ঘড়ি, কিন্তু এর মার্কেট ভ্যালু অনেক বেশি,
হ্যাঁ, 19,500 টাকা।
19,500 টাকা হচ্ছে অনলাইন দাম।
হ্যাঁ,
তো দেখতে পারেন এখানে এমন এমন অনেক জিনিস চলে আসছে যেগুলো কিন্তু এই ব্যবসাদাররা জানে না তার মূল্য, যারা সেগুলো জানে তারা কিন্তু কিনে লাভবান হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকের ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত যদি আপনারা দেখেন কিন্তু এখানে কিভাবে আসবেন, কী কী বারে বসে সবটা কিন্তু জানতে পারবেন। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন আর আজকের ভিডিও সমস্ত আলোচনা করব। আর এখান থেকে কিন্তু মাল নিয়ে আপনারা লাভবান হবেন। এটা 60 টাকা দিয়ে কিনলো তোমার বাবা, কিনলো তাই তো? কি করে এগুলো নিয়ে গিয়ে তোমার বাবা?
বাবা ব্যাটারি দিয়ে অনেক কিছু বানায়।
অনেক কিছু বানায়, দেখতে পারো। এটা কিন্তু হ্যাঁ
300 টাকা 150 টাকায় দিয়ে দিচ্ছি।
1400 টাকা দাম কি ওটা? ইয়ারফোন
1400 টাকা দাম আছে, 1400-1500 টাকা দাম আছে, আরো বেশি দাম আছে, আমার জানা নেই দামটা।
কি জিনিস এটা?
300 টাকা 150 টাকায় আমরা দিয়ে দেবো। ব্লুটুথ হেডফোন আছে এটা, ব্লুটুথ হেডফোন
ব্লুটুথ হেডফোন দেখতে পারো। তবে দরদাম করলে আরো কমে যাবে তাই তো?
দরদাম করলে কিন্তু আরও কমে যাবে। আর এই ব্যাটারিটা কিনলো মাত্র 60 টাকার ল্যাপটপের ব্যাটারি। এগুলো দিয়ে অন্যান্য এই ব্যাটারি বার করে এটাকে ইউজ করে, পাওয়ার ব্যাংকের মতো কাজ করে বলছে। এই যে ল্যাপটপের ব্যাটারিগুলো কিনে নিয়ে গিয়ে দাদারা কী করে, পাওয়ার ব্যাংকের মতো ইউজ করে। এটাকে চার্জ দিয়ে এর থেকে কিন্তু মোবাইলে চার্জ নেওয়া যায়। এটা পাওয়ার ব্যাংকের থেকে অনেক বেশি পাওয়ারফুল হয়। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাটারি। এখানে কিন্তু এই ধরনের জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়। যে সমস্ত বন্ধুরা এই সমস্ত নলেজ রাখেন তারা কিন্তু এখানে আসলে কিন্তু খুবই লাভবান হবেন আমি বলবো, কারণ এখান থেকে এইসব জিনিস কিনে নিয়ে কিন্তু আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। কোথায় এসছো ভাই?
আমরা কল্যাণী থেকে এসেছি।
কল্যাণী থেকে এসছো, ভিডিও দেখে তাই তো? এই দাদারা কিন্তু আমাদের ভিডিও দেখে এসছে কল্যাণী থেকে।
900 টাকা দেবে।
ছোটগুলো কত করে?
হ্যাঁ, ওগুলো 60 টাকা পিস।
এগুলো কত করে?
কি বলতেছো?
এগুলো কি জিনিস গো?
ল্যাপটপের ব্যাটারি
ল্যাপটপের ব্যাটারি। এগুলো কত করে পিস বলছে?
60 টাকা। আমার মুখ দেখাবো না কিন্তু।
60 টাকা। <laughs> 60 টাকা।
এটা আছে আবার 100 টাকা, এটা আবার 100 টাকা পিস।
এও ল্যাপটপের ব্যাটারি, এটা 100 টাকা চাইছে। এগুলো কি ভালো আছে নাকি?
ভালো না এগুলো, এর মধ্যে ব্যাটারি থাকে, ওগুলো বের করে ভালো ব্যাটারি।
ও মানে কিছু জিনিস বার করে ইউজ করা যায় তাই তো?
এটা মাটি
জিজ্ঞেস করো ক টাকা বলেছে।
এমনকি মেডেল পর্যন্ত পাওয়া যায় এখানে। চলো হয়ে গেছে দাদা তোমার?
ওই অগ্রের দুটো নেবে বলেছে, আর এনার ছেলে
হ্যাঁ যাবো গে।
কিনেছো কিছু নাকি?
নিচেরটা নেবে বলেছে।
আইলাম যখন এত দূর কষ্ট করে না কিনলে হইব কিছু?
হুম।
লস হোক লাভ হোক সেটা।
কাকা তোমার মোবাইলগুলো কীরকম দামে দিলে কাকা একটু বলবে তো? এই মোবাইলগুলো কীরকম দামে বেচছেন?
200, 500, 1000, 1200, যে যেরকম পাচ্ছে।
200, 500, 1000, 1200, মানে দরদাম করতে হবে সেই অনুযায়ী। সব কিন্তু পুরোনো মডেলের ফোন দেখতে পারো, পুরোনো। এমনকি ব্যাটারি পর্যন্ত বিক্রি আছে। ব্যাটারিগুলো কি ভালো হয় কাকা?
হ্যাঁ, ওসব তো ইতে খারাপ হয়ে গেছে, তার ব্যাটারি খুলে রাখ।
কি ও ব্যাটারি ভালো, ফোন খারাপ সেই খোলা তাই তো? ব্যাটারিগুলো কত করে দাম আছে?
50, 100।
50-100 টাকায় ব্যাটারি দেখতে পারো
তোমার ভিডিও দেখে এত কাস্টমার বেড়েছে, সব বাইরে থেকে আসছে।
তাই?
হ্যাঁ, তা আগের হাটের 10 জন মতো এসেছিল, আজকের এসছে 4 জন।
ও হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন তো? অনেক বন্ধুরাই এই দাদা ভাই বলছেন যে আমার এই ভিডিও দেখার পর নাকি অনেক কাস্টমার বেড়েছে।
প্রচুর প্রচুর নতুন নতুন লোক এসে, এমনকি এখানে বন্ধুর বাড়ি থেকে আবার এখানে মাল কিনছে।
হুম। ও
আজকে সকালে বেশ কিছু জনের দেখতে পেলাম।
ও ঠিক আছে কাকা, তোমার এই রেডিও কত করে দিয়েছো গো? রেডিও?
রেডিও এটা 150 টাকায় পাবে।
হ্যাঁ, মাত্র 150 টাকায় রেডিও দেখতে পারো।
আর এই যে হোম থিয়েটারগুলো কিরকম দাম আছে কাকা?
এগুলো হচ্ছে ব্লুটুথ আছে, ব্লুটুথ চিপ মেশিন, ওটা আপনার 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা ব্লুটুথ সমেত, মানে ব্লুটুথ কানেক্ট করা যাবে, দেখতে পারো 300 টাকায়।
একটা চিপ মেশিন এই একটা আছে যেমন, এটা হলো 250 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 250 টাকায়, দুটো বক্স সমেত ওই মেশিনটা 250।
এও ব্লুটুথ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রানিং আছে,
রানিং অবস্থায় কাকা। আর দেখতে পারো ভালো কোয়ালিটির ঘড়ি আছে, ঘড়িগুলো কিরকম দামে বেচছেন?
120 টাকা।
ভালো দারুণ কোয়ালিটির ঘড়ি বিক্রি হচ্ছে 150 টাকা করে, কিন্তু পুরোনো ঘড়ি। দেখতে পারো কত রকমের কালেকশন রয়েছে। আর এই হোম থিয়েটারগুলো এগুলো এর
না না, এনার ভিডিও দেখে আরো কাস্টমার কত এসছে জানো?
এই পাঁচটা সেটিং আছে, হোম থিয়েটারের সেটিং আছে, এগুলো
হ্যাঁ
এই দেখো, এই ইনি বলছে আমি এই দেখে আসলাম।
আপনার 250 টাকা।
250 টাকা
হ্যাঁ, পুরো সেটটা
পুরো চারটে সেট, আর চারটে পাঁচটা মাল 250 টাকা।
পাঁচটা
এবার পাঁচটা হোম থিয়েটারের সেট হচ্ছে 250 টাকা মাত্র। এখানে সমস্ত কিছুই পাবে, চার্জার, পুরোনো চার্জার থেকে শুরু করে। চার্জার কত করে কাকা?
30 টাকা।
30 টাকা। ভালো আছে,
অবশ্যই ভালো।
দেখতে পারো। রাজুদার পরোটার দাম এখানে পাওয়া যাচ্ছে চার্জার।
হ্যাঁ, ডিমটা খেয়ে জল খাও।
আরে দাদা, এখানে মাইক্রোফোনও পাওয়া যাচ্ছে। মাইক্রোফোন কিরাম দিচ্ছে ওটা?
ও 100 টাকা।
ভালো আছে না অনেক খারাপ হয়ে গেছে?
হ্যাঁ ভালো ভালো।
দেখতে পারো মাইক্রোফোন 100 টাকায়। ইয়ারফোন দেখতে পারো, ব্লুটুথ ইয়ারফোন, এগুলো কত করে?
50।
মাত্র 50 টাকায় দেখতে পারো ব্লুটুথ হেডফোন।
ডায়েরি কিনছিল আর বলছে আমি দাদাকে ইউটিউবে দেখেছি।
এগুলো সবই চালু অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এগুলো কি আছে?
এগুলো পাওয়ার ব্যাংক
পাওয়ার ব্যাংক। চাইলে এখান থেকে পাওয়ার ব্যাংকও নিতে পারো। ক টাকা?
150 টাকা।
150 টাকা, মাত্র 150 টাকায় পাওয়ার ব্যাংক। শুধু এই নয়, এখানে আসলে দেখতে পাবেন অনেক দোকান। এখন হয়তো দোকান অনেকগুলো উঠে গেছে নাকি দা?
উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে, একদম একদম।
মানে খুব ভোরের দিকে আসতে হবে যদি আসতে হয়।
প্রচুর ভিড় থাকে, প্রচুর লোক।
পুরো টাইম বলে দেবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আজকের ভিডিও পুরো পরিষ্কারভাবে বলে দেবো কীভাবে আসবেন, কটা কটা থেকে কটা পর্যন্ত বসে, কবে কবে বসে, সবটাই কিন্তু বলে দেবো আজকে। এই দাদার কাছে অনেকগুলো ফোন দেখতে পাচ্ছি। তা তোমার ফোনগুলো কী দাম দিচ্ছে দাদা?
না, এটা ইউটিউব করো না।
দাদা একটু বলবে? হ্যাঁ, এই মেন কী দামে দিলে এগুলো, কীরকম দাম আছে এগুলো? কত টাকা করে? 100 টাকা করে, মাত্র 100 টাকায় দেখতে পারো। আরও অনেক কিছু কিন্তু এনার কাছে পাওয়া যাবে। ওয়াইফাই কী দাম দিলে দাদা একটু বলবে? ইলেকট্রিক বোর্ড থেকে শুরু করে সাউন্ড সিস্টেম, এসি, ফ্রিজ সবই পাওয়া যায়। আমার লেট হয়ে গেছে আসতে। এটা কি আছে বলো তো?
এটা ওই ইস্ত্রি করা মেয়ে আছে,
মানে এরপর রেখে ইস্ত্রি করতে হয় তাই তো? দেখতে পারো ইস্ত্রি করার মানে স্ট্যান্ড কি দাম হয়েছে?
300 টাকা।
300 টাকায়।
300 টাকায় পুরোনো মাল। এই ঘড়িগুলো কিরকম দামে দিচ্ছে দাদা?
ও 30-40।
30-40 টাকায় ঘড়ি। এগুলো কি ঠিক করে নেওয়া যাবে?
হ্যাঁ, ঠিক করতে পারবে, ব্যাটারি লাগানো চলবে।
এই সমস্ত ঘড়িগুলো কিন্তু ঠিক করতে পারেন, মাত্র 30-40 টাকায় ঘড়ি পেয়ে যাবেন। দেখতে পারেন এখানে দেখতে পারেন মাইক্রোওয়েভ, মাইক্রো ওভেন কি দাম?
ও 100 টাকা, 120 টাকা এরকম বেশি।
100 টাকা, 120। ওই পুরোনো দিনের টেপ মেশিন, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। কি দাম দিচ্ছেন না?
ও 50 টাকা, 60 টাকা।
মাত্র 50-60। এখানে কিন্তু 50-60 টাকার মধ্যে এমন এমন জিনিসগুলো পাবেন ভাবতেও পারবেন না। প্রচুর আইটেম। মিক্সি মেশিন কত দিয়েছেন দাদা?
ও 300 টাকা, 250 টাকা।
250-300 টাকা কি চলবে এখনো? না একটু সারিয়ে নিতে হবে?
সেটা বলতে পারছি না আমি।
মানে সারিয়ে নিলে চলবে, তাই তো?
সাড়ে নিলে চলবে, হ্যাঁ, সাড়ে নিলে চলবে।
দেখতে পারো মিক্সি মেশিন 300 টাকা, 250 টাকা। যদি সারিয়ে নেন কিন্তু চালাতে পারবেন ভালোভাবেই। দেখতে পারো ইস্ত্রি মেশিন, আয়রন কত মাঝে?
ও 150 টাকা।
150 টাকায় আয়রন। প্রচুর আইটেম। যদি কোনো বন্ধুরা এই পুরোনো জিনিসপত্র রাখার শখ রাখেন তারা কিন্তু এই মার্কেটে আসতে পারেন। আসলে একদম কম দামে কিন্তু অনেক রকমের পুরোনো ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। এমনকি এই যে লাইট দেখতে পারেন, চার্জার লাইট, ওটা কত?
ও 100 টাকা।
100 টাকা। অনেক কিছু, এমনকি হেলমেট থেকে শুরু করে gas CD, gas oven. Oven কি দাম দিয়েছে দাদা?
ও 400, 300।
400-300। গ্যাস ওভেন পেয়ে যাবেন 400 টাকা, 300 টাকার মধ্যে দেখতে পারো। কিন্তু দরদাম করলে একটু কমতে পারে নাকি?
হ্যাঁ, কমবে কমবে।
যদি আপনারা এখানে আসেন এই দরদাম করলে কিন্তু দাদারা কম নেয়। এসবগুলো আমরা ছোটোবেলায় দেখতাম, বা এখন আর দেখা যায় না। এগুলো হচ্ছে পুরোনো দিনের জিনিসপত্র। ধন্যবাদ দাদা।
এ তোমার ছেলে কোথায় গেল?
দাম বেশি বলছে। ড্রিল মেশিন
100 টাকা।
600 টাকা। ড্রিল মেশিন পেয়ে যাবেন মাত্র 600 টাকায়, দেখতে পারেন। দরদাম করলে একটু কমে যাবে নাকি কাকা?
হ্যাঁ,
পাওয়ার ব্যাংক থেকে শুরু করে টিভির রিমোট সব কিছু কিন্তু এখানে পাবেন। এমনকি মেন ইলেকট্রিকের।
সব সব যা খুঁজবে সব পাবে।
আর কটা থেকে কটা পর্যন্ত বসে দাদা?
সকালবেলা কে কখন বসে, 6টা থেকে এখন 8টা, 9টা, 10টা, 11টা, 12টা।
মানে খুব অল্প সময়, 2-3 ঘন্টার মধ্যে বসে, তাই তো?
হ্যাঁ।
না, সকাল 6টায় থেকে এই 10টা অবধি বসে, 10টা 11টা পর্যন্ত পাওয়া যাবে।
মোটামুটি বসে, তাই তো? ও, সকাল 6টা থেকে 10টা 11টা পর্যন্ত কিন্তু এই মার্কেটটা বসে। 10টা 11টা পর্যন্ত এসে কিন্তু বেলায় কিন্তু আমি পাই না, মোটামুটি 9টা 9টা 10টা পর্যন্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার কাছে কি আছে দাদা? এই ঘড়ি কি দাম দিয়েছো?
ঘড়ি 50 টাকা 100 টাকা করে দিচ্ছি।
50 টাকায় ঘড়ি। এটা কি সারানো যেতে পারে? মাত্র 50 টাকায় দিয়াল ঘড়ি দেখতে পারেন।
আর এই ছোটোগুলো সব 50 করে, তাই তো? এমনকি সিডিগুলো দেখতে পারো, এটাকে বিক্রির জন্য 100 পিস।
হুম হুম হুম।
এটা কত? 100 পিসটা কত দা?
ও 50 টাকা।
এটা 10 টাকা দিই। হ্যাঁ হবে, এটা শো পিস, টেবিলে থাকবে, 10 টাকাই নেব।
কি নিলে?
হুম, এটা নিলাম 10 টাকা দিয়ে, মাত্র 10 টাকা, সুন্দর জিনিস।
দেখতে পারেন শো পিসটা, দারুণ শো পিস পেঙ্গুইন। এটা 10 টাকা দিয়ে দাদা কিনে নিলেন। এই দাদাকে আগের ভিডিও আপনারা দেখেছেন, এই মার্কেটে প্রায় দিনই দাদা আসেন।
10 টাকা খুচরো
খুচরো করে আনি দাও।
ও দা খাইতে ঘুরে দেবো, চলে যাবো।
এখানে সব।
কি বলছো বলো?
কিছু তোর নকশামো করবি নি, যা যা মানানে যা, বল এটা কত দিবি বল? 150 টাকা দিবি যা রেখে।
100 টাকা না ভাই, আমি
কত বিক্রি হলো মাইক্রোওভেনগুলো দাদা?
ওই দুটো বেশি দিইনি, মানে 250 টাকা দিয়ে 250 টাকা।
250 টাকায়।
কত দেবো বলো?
250 টাকায় মাইক্রোওয়েভ বিক্রি হলো দুটো, দু পিস মাইক্রো ওভেন 250 টাকায়।
200 টাকা দাও।
এবার এগুলো নিয়ে কি করবে এখান থেকে মিস্ত্রিরা, যারা মিস্ত্রি আছে তারা এখান থেকে কিছু পার্টসপত্র অন্য মেশিনে লাগাতে পারে, কাজে লাগবে এইভাবে।
তুমি ওটা ক টাকা কিনে দেবো বলো?
আর যদি এটাকে সারানো যায়, অনেকে সারিয়ে এটাকে বিক্রি করে দেবে বা সারিয়ে নিজের ঘরে ইউজের জন্য রাখবে।
ওইটার এটা কত হতে পারে? ডবল মাল
আমি দেখছিলাম যে ছোট গাড়ি হবে, কিন্তু বড় গাড়ি।
কত দেবে? আর কিন্তু পাবেন এই আমার দোকান দেওয়া আজকে শেষ।
সাইকেলের স্ট্যান্ড।
এই ভাই রিপোর্ট আমার দোকান আমি 6 মাস পরে দোকান লাগাই, টাকা সব করে দে। আর কি নিবি নেবে?
ওই প্যাকেট একসঙ্গে দিয়ে দেবো, ওইটা 100 হয়তো দিয়ে দেবো।
সিডি প্লেয়ারগুলো কত দিয়েছো?
এইটা আর ওইটা নেবো, এই ভাইটা।
সিডি ডিভিডি প্লেয়ার কি দাম দিলে দাদা? 100-150 টাকা। দেখতে পারো সিডি প্লেয়ার, এগুলো আগে খুব চলতো আমাদের এখানে, কিন্তু এখন সেইভাবে প্রচলন নেই, পুরোনো জিনিস। 100-150 টাকার মধ্যে কিন্তু এই সিডি ডিভিডি প্লেয়ারগুলো পেয়ে যাবেন। এগুলো ঠিক করলে অনেক সময় ঠিক হয়ে যায়, আবার অনেক সময় এর ভিতর থেকে পার্টসপত্র নিয়ে অন্য মেশিনে লাগানো যায়।
চালু আছে এগুলো, চলবে। দাদা বলছে এগুলো চালু আছে, মানে এগুলো খারাপ হলেও এগুলো মানে ভালো আছে এখন অব্দি। হেডফোন এক পিসই রয়েছে, ব্লুটুথ হেডফোন।
এ ক পয়সা দুটো?
এই শোপিসগুলো 120 টাকা চাইছে।
বাবা,
দেখতে পারো পাখা, রেডিও, সাউন্ড সিস্টেম। এ রেডিও কি দাম দিচ্ছ গো কাকা? হ্যাঁ, রেডিও কত টাকা বিক্রি করবে? 400 টাকা। দেখতে পারো রেডিও।
আরে সুদীপ ভাই কেমন আছো?
হ্যাঁ বলো, ভালো আছো তো? এই ভালো, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দাদার সাথে আগেও দেখা হয়েছিল, তো আজকে আবার এলাম তোমাদের মার্কেটে। এই রেডিওটা বলছে 400 টাকা, দেখতে পারো। কিন্তু এগুলো দরদাম করলে অনেক কমে যায়।
স্যার এই এদিকে তোলে।
সবার তুলবো, সবার তুলবো। এ সাউন্ড সিস্টেম দেখতে পারো, হোম থিয়েটার।
ছেলে খালি বলে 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 সুদীপ কাকু আমার খুব পছন্দ, ও তোমার ভিডিও ছাড়া দেখে না, খুব ভালো।
ও এ সাউন্ড সিস্টেম কি দাম দিলে কাকা? এটা 500 টাকা, দেখতে পারো হোম থিয়েটার। আর প্রচুর আইটেম, এগুলো পুরোনো জিনিসপত্র কিন্তু। পুরোনো দিনের ঘড়ি থেকে শুরু করে, ঘড়ি কিরকম দাম গো? 20 টাকা, মাত্র 20 টাকায় ঘড়ি। পুরোনো চশমা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। ক্যামেরা দেখতে পারো। এই সমস্ত জিনিসগুলো 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে অনেক পুরোনো দিনের জিনিসপত্র। যদি এই মার্কেটটা সেই সমস্ত বন্ধুদের জন্য খুব ভালো যারা পুরোনো দিনের জিনিস রাখতে ভালোবাসেন। অনেকে যেমন রেডিও এখন আমাদের প্রায় বিলুপ্ত।
দাম বেশি।
দাদা বলছে এই মার্কেট থেকে মাল নাকি সময় সময় চাঁদনিতেও নিয়ে যায় অনেকে কিনে।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা ওনার কাছে 80 টাকা চেয়েছে,
কত বলো?
বোর্ডটা কত বেচবেন?
আমি 60 টাকা বলে।
উনি বলে 8 টাকা, কেউ দেবে?
আচ্ছা 10 টাকা দিয়ে নিয়ে যাও, দাও দাও।
এই টাকা দেখো, দূরে দেওয়া যে ঠিক কথা আছে।
আমরা দূরেতে এসছি, ছাড়ো, হোক দাও না, দাদা 10 টাকা
এই মাল তোমার কেউ
না ওই দাদা
বাড়িয়ে দিয়ে দাও,
দেবে না।
বলছে দেখো এখন তুমি
তোমার 70 টাকা দাও, যাও নিয়ে এসো।
হোক দিয়ে দাও। তার মানে কত হলো? 70 টাকা, তাই তো?
70 টাকা বিক্রি হলো, তাই তো?
হ্যাঁ
এই মালটা তারটা দেখো কত বড়।
হ্যাঁ ঠিক আছে, অনেক
না না,
70 টাকা বিক্রি হলো, দেখতে পারো এই বোর্ডটা।
দূরে থেকে এসছে, অনেক দূরেতে এসছে, কল্যাণী থেকে।
আমাদের ভাড়া কত এসে গেল না, তাও তো আমি লক্ষ্মীকান্তপুরে ট্রেন পাইনি।
এটা সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম কিরম দিলে এটা?
না এটা পাকা,
তারপরে
পাখা, এটা পাখা দেখতে পারো।
এই দাদার কথা শুনেই এসেছি, ডায়মন্ড হারবার ওইটা কি সংগ্রামপুর
পাখা কি দাম হলো?
এগুলো 50 টাকা
নেমে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
60 টাকা।
50 টাকা 60 টাকা।
ওখান থেকে এসেছি আমি।
যদি কেউ কিনতে আসে দরদাম করলে কমে তো দাম, মানে দরদাম চলে।
লক্ষ্মীকান্ত ট্রেন পাই নাই 5 মিনিট। আমাদের কল্যাণী থেকে ট্রেনটা ঢুকেছে 5 মিনিট লেটে, 10 মানে 20 মিনিট লেটে ঢুকেছে। লক্ষ্মীকান্তপুরের ট্রেন পাই নাই। দেখি আবার কত
দেখো আমি এখন ভয় দিয়েছিলাম যে কিভাবে আসবে, কথা শুনে ঠিক আছে।
এই আরেকটা দাদা আছে।
তবে একটা কথা বলো, যদি আপনারা আসেন এখানে পৌঁছানোর চেষ্টা করবেন সকাল 6টার মধ্যে, 6টা 6:30টার মধ্যে, তাহলে আরও অনেক বেশি দোকান থাকবে। আমার আসতে 9টা বেজে গেছে, এই মার্কেটটা 9টা পর্যন্তই কিন্তু বসে, 9টা 10টা পর্যন্ত বসে।
আমাদের তো
এইবার দেখেন আমি আপনার সাথে লাভ নেই, এইবার আপনাদের থেকে নিক আরো লোকের থেকে নেয়, কিন্তু এই যে ব্যাটারিটা আমি এখন কোনো দামও
মেলায়ও।
আমি তো এই সুদীপদাকে বললাম যে পুরোনো তুমি চাঁদনি মার্কেটের যে দোকান মতো ভাঙাচোরা ওইটা করতে।
ফোনটা পাল্লা বলি করি।
ও গেম টেম সব খেলে 4 জিবি র্যাম আছে। আমারও 4 জিবি।
ওই তো সেখানটায় কোন বোকা চোদারা মোবাইল নিয়ে গেম খেলে।
3 জিবি র্যাম এক্ষুনি 25 টাকা বিক্রি হচ্ছে। 3 জিবি র্যাম। এই যা ফেলে দিবি, পড়লে ভেঙে যাবে।
আর গেম সেখানটায় ফোন করতে বললে কত রকমের কথা বলে।
দেখতে পারেন 20 থেকে 50 টাকার মধ্যে বিভিন্ন ধরনের ক্যামেরা পেয়ে যাবেন। অনেক পুরোনো পুরোনো দিনের ক্যামেরা <clears throat> দেখতে পারেন। লাইট থেকে শুরু করে এলইডি লাইট সমস্ত কিছু পাওয়া যায়, টর্চ লাইট দেখতে পারো।
সব রকম বলো না, সব রকম। আর ওই সব আছে, সব উঠে গেছে দোকান।
সব উঠে গেছে না? কটা থেকে কটা আসতে হবে মিনিমাম?
ও আর কত এখানে সকাল 6টা।
6টার মধ্যে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, 6টাতে ওই 10টা।
ও,
শুক্রবার আর এই শনিবার সোমবার।
শুক্রবার আর সোমবার। সাইকেলও বিক্রি হয় এখানে?
সাইকেল মোটর সব।
ও, এখানে সাইকেল মোটর সব বিক্রি হয়, কিন্তু সকাল সকাল আসতে হবে। এই দাদা তাই বলছে। আপনি এখানকার স্থানীয়, তাই তো?
সকাল 7। হ্যাঁ, আমারও দোকান দিই, মোবাইল টোবাইল সব বিক্রি খারাপ, ল্যাপটপ ট্যাপটপ সব।
ও, আপনিও দোকান দেন? ও, এটা কি সিজন আছে না মানে সারা বছর এরকম পাওয়া যায়?
না, সব সারা বছর।
সারা বছর, মানে এখানে যদি আসেন সারা বছর এইভাবেই মাল পাবেন। মানে গরমকালে কি গরমের কিছু জিনিসপত্র পাওয়া যায় আলাদা নাকি?
সব পাকা টাকা সব।
পাখা টাকা সবই পাওয়া যায়। এই মার্কেটে এক দাদা ভাই, সেই দাদা ভাইয়ের সাথে আগের বারে দেখা হয়েছিল, তো তার কাছ থেকে পুরো জেনে নেবো এই মার্কেট সম্বন্ধে ডিটেলস, কীভাবে আসবেন, কবে কবে বসে সবটাই। দাদা, এই মার্কেটটা কবে কবে বসছে?
হ্যাঁ, এটা শুক্রবার করে আর সোমবার করে।
শুক্রবার আর সোমবার, তাই তো?
সোমবার
আর কখন কখন বসে? একদম
সকাল 6টায় থেকে বেলা 10টা 11টা অবধি বসে।
ও, সকাল 6টা থেকে বেলা 10টা 11টা পর্যন্ত।
হুম হুম হুম।
আর খালি ওই সপ্তাহে দুদিন।
হ্যাঁ, সপ্তাহে দুদিন।
আচ্ছা, এখানে কি পুজোর সময় কালী পুজোর সময় কোনো মেলা ফেলা বসে এর?
হ্যাঁ হ্যাঁ, মেলা হয়, তবে পুরোনোটা বসে না।
ও, এই হচ্ছে ব্যাপার। আর ঠিকানাটা কিভাবে আসবে পুরো ব্যাপারটা ডিটেলসে বলে দিন।
হ্যাঁ, এটা দুদিক থেকে আসা যায়। শিয়ালদা থেকে আসলে ডায়মন্ড হারবার ট্রেন ধরে আসা যাবে সংগ্রামপুর স্টেশন।
হুম হুম
আর যদি লক্ষ্মী লাইন ধরে বা ওই আপনার নামখানা ধরে আসলে লক্ষ্মীকান্তপুর স্টেশন নেমে মন্দির বাজার আসা যায়।
হুম হুম ওটাও শিয়ালদা থেকে উঠতে হবে।
হ্যাঁ, শিয়ালদা থেকে।
শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে। এটা দক্ষিণ 24 পরগনা তো?
একদম, এটা দক্ষিণ 24 পরগনা।
এটা দক্ষিণ 24 পরগনা লক্ষ্মীকান্তপুর। এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এটা মন্দির বাজার।
মন্দির বাজার।
মন্দির বাজার।
লক্ষ্মীকান্তপুর স্টেশন নেমে মন্দির বাজার আপনাদের আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে বড় মন্দির আছে, এই মন্দিরের উপলক্ষে এখানে সব বিভিন্ন রকমের বাজার দোকান বসে।
হুম হুম আর আচ্ছা, এগুলো চোরাই মাল না তো?
না, একদম একদম না, এরা সব ফেরি করে আনে কলকাতা থেকে।
হুম
এবার এখান থেকে বিভিন্ন জায়গাতে লোক আসে, তারা সস্তায় পায়, যেটা বন্ধ থাকে সেটা কাজ করে নেওয়া যায়।
হুম হুম ও, মানে যে সমস্ত জিনিসগুলো এখানে বন্ধ মানে খারাপ, সেগুলো থেকে সারিয়ে অনেক সময় নিয়ে নেওয়া যায়। আর সেখানে কিছু কিছু জিনিস আছে মানে যেগুলো ওর ভিতরে কিছু পার্টসপত্র ভালো থাকে, সেগুলো কিন্তু ইউজ করা হয়।
টিভি দোকান।
দূরবীন দেখতে পারো, পুরো তো অবস্থা খুব খারাপ।
কিছু দিলাম, কিছু বাকি রেখে এলো।
হ্যাঁ, ওইটা বড় পিছনেরটা। এত বড় মুখ কার ছিল গো? অনেক বড়।
দেখতে পারো এখানে বড় বড় টিভি। দাদা তোমার নাম কি দা?
আমার নাম রূপচাঁদ সর্দার।
রূপচাঁদ সর্দার।
আমার থানা হচ্ছে মন্দির বাজার।
ও, আপনারও কি এই সমস্ত জিনিসপত্রের দোকান আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি মেকানিক, আমি সারিয়ে বিক্রি করি।
মানে এগুলো নিয়ে গিয়ে সারিয়ে বিক্রি করেন, আপনি মেকানিক। এই দাদা কিন্তু নিজে মেকানিক, আর এই সমস্ত জিনিসপত্র নিয়ে গেলে সারিয়ে বিক্রি করে। ঠিক আছে, অনেক ধন্যবাদ, আবার দেখা হবে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম এই লক্ষ্মীকান্তপুর বাজারে কী ধরনের জিনিসপত্র পাওয়া যায়, পুরনো জিনিসপত্র, ছোট্ট একটু নিদর্শন। কিন্তু আপনারা যদি সকাল 6টার মধ্যে আসেন কিন্তু আরও ভালো ভালো জিনিসপত্র পাবেন। কারণ এখন আমার বেলা হয়ে গেছে আসতে, সেই কারণে কিন্তু একটু সেইভাবে কিন্তু মার্কেটে দেখাতে পারিনি। তো দেখা হবে খুব তাড়াতাড়ি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে খুব তাড়াতাড়ি।